নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব একদম ঘরোয়া পদ্ধতিতে চাউমিনের রেসিপি, যেটা আমাদের ছোটবেলায় কিন্তু মারা স্কুলের টিফিন বক্সে দিয়ে দিত। ঠিক যেভাবে তৈরি করা সেইভাবেই কিন্তু আমি তৈরি করেছি আজকের এই মায়ের হাতে একদম ঘরোয়া সাধারণ চাউমিন। আজকের এই চাউমিন করার জন্য আমি নিয়েছি দেখুন সরু সরু করে কেটে নেওয়া আলু ভাজার মতো করে যে আলু ভাজা যেভাবে কাটা হয় সেরকমভাবে আমি সরু সরু লম্বা করে আলু কেটে নিয়েছি। আলুটাকে কেটে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি কোচানো পেঁয়াজ, রয়েছে কাঁচা লঙ্কা কোচানো। এখানে নিয়েছি আমি 2 প্যাকেট চাউমিন আর নিয়েছি দুটো ডিম। আর এর সাথে আরও একটা উপকরণ, সেটা হচ্ছে কাঁচা বাদাম। কাঁচা বাদামটা কিন্তু দেখতাম তখনকার দিনে চাউমিনে বেশ ভালো পরিমাণে ব্যবহার হতো। এবার কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি, প্রায় 2-3 কাপের মতো জল অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করে এর মধ্যে একটুখানি 2 টিস্পুনের মতো হোয়াইট অয়েল দিয়ে তেলটাকে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তাতে কি হবে, চাউমিনটাও যেরকম ঝরঝরে হবে আর কড়াইয়ের মধ্যে জল সেদ্ধ করার যে দাগটা হয় সেটাও কিন্তু একদমই হবে না। চাউমিনটা দিয়ে এবার এটাকে আমি মিনিট 5-6 ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব যাতে চাউমিনটা বেশ ভালো করে ডুবে যায় আর চাউমিনটা সুন্দরভাবে নাড়াচাড়া করা যায়। দেখুন চাউমিনটার মধ্যে বেশ ফুট উঠে গেছে। এবার একটু খুন্তি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি চাউমিনটাকে। খুব বেশি সেদ্ধ করব না। এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। আমি এখানে নিয়েছি কিছুটা সেদ্ধ করে নেওয়া সয়াবিন, যেটা আমার মা করতো যেভাবে সেইভাবেই আমি করছি। তবে সয়াবিনগুলো ছোট ছোট ব্যবহার করতো, এখানে একটু বড় সয়াবিন যেহেতু আমার কাছে রয়েছে সেই জন্য এগুলোকে আমি কেটে একটু ছোট করে নেব। আমি বড় সয়াবিনগুলোকে কেটে টুকরো করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ছোট সয়াবিন থাকে সেটা দিয়ে করলেও কিন্তু খেতে বেশ ভালো হবে। সয়াবিনগুলোকে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। প্রথমে 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে গরম করে নেব। এবার প্রথমে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু এগ চাউমিন করছি সেই জন্য আমি ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য লবণ, দিয়ে ভালো করে ডিমটাকে ঘেটে দেবো, দিয়ে ভালো করে এটাকে ঝুড়ো করে নেব। ডিমের ঝুড়ো করে নিচ্ছি ভালো করে একটু ভেজে।
দেখুন, ডিমটাকে আমি করেই ভেজে নেব যাতে কোনো রকম আঁশটেনে গন্ধ না থাকে, সেই জন্য মিনিট দু তিনেক সময় ধরে ডিমটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার এই ডিম ভাজাটাকে তুলে রেখে দেবো একটা অন্য পাত্রতে। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যেই অ্যাড করে দেব, প্রথমে দিয়ে দেবো কাঁচা বাদামগুলো। কাঁচা বাদামগুলোকে একটু ভেজে নেব। মিনিট খানেক কাঁচা বাদামগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করলেই দেখবেন বেশ সুন্দর একটা বাদামে ভাজার গন্ধ আসছে। এবার এটাকে নামিয়ে নেব। বাদামটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। এবার বাদাম নামিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ আর কেটে রাখা আলু। আলু আর পেঁয়াজ একসাথেই ভেজে নেব। আলু পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিনটা। একসাথে এগুলোকে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। সয়াবিন, আলু, পেঁয়াজ একটু ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এতে কিন্তু ঢাকা চাপা দেব না, মোটামুটি আলু এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে ভাজা হতে হতে। এবার একটু স্বাদ মতো লবণ অ্যাড করছি। আমি একেবারেই লবণটা অ্যাড করে দিলাম। চাউমিনের আন্দাজে লবণটা একবারে দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। একটু যেই ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, যেটা কিন্তু তখনকার দিনে চাউমিনে বা মায়েরা যেভাবে তৈরি করতো তাতে কিন্তু চাউমিনের মধ্যে হলুদটা ভীষণভাবে যেত। সেই জন্য কোয়ার্টার টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলু আর পেঁয়াজের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার কোচানো কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিয়ে কাঁচা লঙ্কাটাকেও একটু ভাজা ভাজা করে নেব। ঝালটা নিজেদের মতো স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। কাঁচা লঙ্কাটাও দেখুন বেশ সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। আর এরকম চাউমিনে কিন্তু ক্যাপসিকাম বা গাজর খুব একটা বিশেষ পড়তো না, এই আলু পেঁয়াজ সয়াবিন দিয়েই কিন্তু তৈরি হতো। এবার এই সেদ্ধ করে নেওয়া চাউমিনটা অ্যাড করে দেব। চাউমিনটা দিয়ে ওর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। লবণটা যেহেতু আগেই আমি ব্যবহার করে নিয়েছি আর লবণ দিচ্ছি না। এর সাথে ভেজে রাখা বাদাম আর ডিমের ঝুড়োটা অ্যাড করে দিয়ে ভালো করে চাউমিনটাকে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু আঁচটাকে কম রেখে করবেন, কারণ এটা আমি চাইনিজ চাউমিন করছি না, যার জন্য ফ্লেমটাকে হাই রাখতে হবে। এখন যদি আমি ফ্লেমটাকে হাই রাখি তাহলে কিন্তু একদম তলা থেকে আটকে আটকে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। সেই জন্য আঁচটাকে কমিয়ে রেখে চাউমিনটাকে সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
চাউমিনটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আমার মায়ের হাতের চাউমিন বা ঘরোয়া চাউমিন, যেটা আমাদের সময় টিফিন বক্সে এইভাবেই সার্ভ করা হতো। আর আমার মা যখন স্পেশালি এটা সন্ধেবেলায় সার্ভ করতো, সেটা কিন্তু শুধু এরকম চাউমিন দিত না, তার ওপর থেকে কিন্তু দিয়ে দিত একটু পাঁপড়, সেকা পাঁপড় বা ভেজে নেওয়া পাঁপড়, পাঁপড়কে একটু হাত দিয়ে গুঁড়ো করে ওপর থেকে দিয়ে দিত, যেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগতো। আমি ওপর থেকে একটু পাঁপড় হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। এইভাবে সন্ধেবেলায় যখন মা চাউমিন বানাতো এইভাবে দিত, আর স্কুলের টিফিনে কিন্তু এটা অ্যাড করতো না, তখন নর্মাল যেরকম চাউমিনটা প্রথমে করেছি সেইভাবেই দিয়ে দিত। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এইভাবে করে একদিন বাড়িতে খেয়ে আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।